স্বপ্নের মধ্যে বিচ্ছু দেখা সাধারণত সতর্ক বার্তা। এর মানে আপনার পাশে এমন কেউ আছে যে আপনাকে সামনে থেকে ভালোবাসে বা সমর্থন করে দেখায়, কিন্তু ভিতরে ভিতরে আপনার ক্ষতি করার কথা ভাবছে। শত্রু বা কুমানুষের ইঙ্গিত। বিচ্ছু খুব শান্তভাবে থাকে, কিন্তু হঠাৎ আক্রমণ করে। আপনি যদি এটি স্বপ্নের মধ্যে দেখেন যে বিচ্ছু শান্তভাবে থাকে কিন্তু হঠাৎ আক্রমণ করছে, তো আপনার সম্পর্কে কারো গোপন রাগ, ঈর্ষা বা শত্রুতা থাকতে পারে। কেউ আপনাকে পেছন থেকে আঘাত করতে পারে। এটি স্বপ্নের সবচেয়ে সাধারণ অর্থ। প্রতারণা বা বিশ্বাসঘাতকতার সংকেত। যাকে আপনি বিশ্বাস করেন সেই ব্যক্তি আপনাকে ফাঁকি দিতে পারে। স্বপ্নে বিচ্ছু দেখা মানে স্বপ্নের মধ্যে বিচ্ছু দেখার আরও কয়েকটা মানে বা অর্থ রয়েছে। অনেক ক্ষেত্রে লাভ হয়, অনেক ক্ষেত্রে ক্ষতিও হয়, তো সেটাও আমরা জানবো। তো বন্ধুরা, এবং ভিডিওটা একদম ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখবে, নাহলে তোমরা কিছুই বুঝতে পারবে না। তো চলো জানা যাক। কাউকে খুব সহজে বিশ্বাস না করাই ভালো। নিজের গোপন কথা কম শেয়ার করা উচিত। মানসিক চাপ বা উদ্বেগের ইঙ্গিত। বিচ্ছু ভয় ও অস্বস্তির প্রতীক। স্বপ্নের মধ্যে যদি আপনি দেখেন, আপনি হয়তো মানসিকভাবে চাপের মধ্যে আছেন, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করছেন। বিচ্ছু হোল ফোটালে কি হয়? যদি স্বপ্নের মধ্যে আপনি দেখেন যে বিচ্ছু হোল ফোটাচ্ছে, যদি স্বপ্নে দেখছেন বিচ্ছু আপনাকে কামড় দিল বা হোল ফোটালো, তাহলে কি হতে পারে সেটাও জেনে নিন। সামনে কোনো হঠাৎ সমস্যা দেখা দিতে পারে। কারো ভুল আচরণ, কথায় আপনি কষ্ট পেতে পারেন। এটি একটি সতর্ক সংকেত, সমাধানে চলতে হবে। আর যদি স্বপ্নের মধ্যে দেখেন বিচ্ছুকে মেরে ফেলেছেন, তাহলে কি হতে পারে সেটাও জেনে নিন। একটা খুব ভালো স্বপ্ন। এর মানে হলো আপনি শত্রুকে হারাতে পারবেন। এটাই স্বপ্নের মানে বোঝাচ্ছে এখানে। সমস্যা কাটিয়ে উঠবেন, আপনার কোনো সমস্যা থাকবে না, সমস্যা থেকে আপনি উদ্ধার হতে পারবেন এবং খারাপ মানুষ থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। আর যদি আপনি স্বপ্নের মধ্যে দেখেন বিচ্ছু পালিয়ে যাচ্ছে, তাহলে কি হতে পারে? আপনার সমস্যা বা বিপদ স্বাভাবিকভাবে দূর হয়ে যাবে। ভয় পাওয়ার কিছু নেই। স্বপ্নে বিচ্ছু দেখা মানে সতর্ক থাকুন। আশেপাশে শত্রু, ঈর্ষুক মানুষ বা প্রতারণার সম্ভাবনা আছে। কিন্তু বিচ্ছুকে মারলে বা পালালে সবথেকে কি ঠিক হয়ে যাবে। স্বপ্নে বিচ্ছু দেখা মানে সতর্ক থাকুন। আশেপাশে শত্রু, ঈর্ষুক মানুষ বা প্রতারণার সম্ভাবনা আছে। কিন্তু বিচ্ছুকে মারলে বা দেখছেন বিচ্ছু পালালে সব ঠিক হয়ে যাবে। এটাই হলো স্বপ্নের মধ্যে বিচ্ছু দেখার মানে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন স্বপ্নের মধ্যে বিচ্ছু দেখলে কি হতে পারে, কি লাভ, কি ক্ষতি হতে পারে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, এমনভাবে আমার পাশে থাকবেন। তো চলো, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাইকে টেক কেয়ার, বাই বাই।